আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব তেইশ। সকালের মিষ্টি রোদ্দুরে নিকিতা আর রায়ান বেরিয়ে পড়ল রিজার্ভ বাজারের উদ্দেশ্যে। গতরাতের ঘটনা কোথাও একটা মিলিয়ে গেছে। নিকিতার মুখে হাসি, চোখে উৎসাহ। রায়ানও স্বাভাবিক। পাহাড়ি পথ ধরে হাঁটতে হাঁটতে নিকিতা বলল, শুনেছি এখানকার হস্তশিল্প নাকি খুব সুন্দর। রায়ান হেসে উত্তর দিল, হ্যাঁ, তুমি দেখে মুগ্ধ হবে, বিশেষ করে বাঁশের কাজগুলো। বাজারে পৌঁছে তারা দেখল রঙিন শাড়ি, নকশি কাঁথা, বাঁশের টুকরি আর নানা রকম হস্তশিল্পের সমাহার। নিকিতার চোখ চলে গেল একটা সুন্দর বাঁশের ফুলদানির দিকে। এটা কেমন? সে রায়ানকে জিজ্ঞেস করল। রায়ান ফুলদানিটা হাতে নিয়ে পরীক্ষা করে বলল, চমৎকার, এটা নেওয়া উচিত। দুপুরের আগেই তারা রওনা দিল কংসাবতী পাহাড়ের উদ্দেশ্যে। পথে উঠতে উঠতে নিকিতা হাঁপিয়ে উঠল। একটু থামি। রায়ান তার দিকে হাত বাড়িয়ে দিল, এসো, আমার হাত ধরে ওঠো, আর একটু পরেই চূড়ায় পৌঁছে যাব। কংসাবতী পাহাড়ের চূড়ায় পৌঁছে তারা হতবাক হয়ে গেল। সামনে বিস্তীর্ণ সাজেক ভ্যালি, মেঘের ভেলায় ভাসছে পাহাড়ের শিখর। নিকিতা অভিভূত কণ্ঠে বলল, স্বপ্নের মতো সুন্দর। ব্যাকপ্যাক থেকে পানির বোতল বের করল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। পানি খাওয়ার ফাঁকে চোখ চলে গেল একজন পর্যটকের দিকে। ভদ্রলোক হাতে একটা ট্রেকিং পোল নিয়ে মগ্ন হয়ে ছবি তুলছেন। এই দেখো, ট্রেকিং পোলটা দেখেছ? ধারা আউটডোরের না? ধারা আউটডোর? রায়ান একটু বিস্মিত। কি সেটা? ওই যে, নিকিতা উৎসাহের সঙ্গে ট্রেকিং পোলের দিকে ইশারা করল। দেখো না ভালো করে, লোগোটা দেখতে পাচ্ছ? স্পেশাল এডিশন, এখন আর এই ডিজাইনটা পাওয়া যায় না। রায়ান এখনও কিছুই বুঝতে পারছে না। নিকিতা একটু হেসে বলল, আরে বিভোর ধারা, বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী দম্পতি। এই নামটাও শোনোনি? ও। রায়ানের চোখে এবার চিনতে পারার আলো। হ্যাঁ হ্যাঁ, এখন মনে পড়েছে। তাই বলি নামটা এত চেনা চেনা লাগছে কেন? শুধু আউটডোর গিয়ার নিয়ে না, নিকিতার চোখে মুখে উচ্ছ্বাস। তারা বিভোর অ্যাডভেঞ্চারার্স নামে একটু ট্যুরিজম কোম্পানিও চালান। হিমালয়ে ট্রেকিং ট্যুর নিয়ে যান, বেশ ক্যাম্প অভিযানও করান। তুমি কানাডা থেকে এত সব খুঁটিনাটি জানলে কী করে, এত ডিটেলস? ধারার এক ভাই পরিবার নিয়ে টরন্টোতে থাকে। আমার ভাইয়ের সঙ্গে একই অফিসে কাজ করে, ভালো বন্ধুও। দু বছর আগে ধারা যখন কানাডা বেড়াতে গিয়েছিল, তখন আমাদের বাসায় একদিন দাওয়াত খেতে এসেছিল, সেখানেই আলাপ। কি যে অসাধারণ মানুষ! যদিও ব্যস্ততার জন্য খুব বেশিক্ষণ কথা বলার সুযোগ হয়নি। বাতাসে নিকিতার কপালের চুলগুলো উড়ছিল, ঘামে ভিজে গেছে। রায়ান পকেট থেকে একটা সাদা রুমাল বের করলো। এই যে, বলে ধীরে ধীরে নিকিতার কপালের ঘাম মুছিয়ে দিল। নিকিতার বুকের ভেতর কেমন করে উঠল। সারা পথ হাত ধরে টেনে তুলেছে, এখন আবার। মুখ নিচু করে নিল নিকিতা। গালের রং লাল হয়ে উঠেছে টের পেল। পাশে রায়ান দাঁড়িয়ে, কিছুটা দূরত্ব বজায় রেখে, তবুও কাছাকাছি। এই মুহূর্তটা যেন থেমে থাকে, যেন সময় আর না গড়ায়। চলো, রায়ান শেষে নীরবতা ভাঙল। সেখান থেকে বিকেলে তারা গেল রূপকন্যা ঝর্ণায়। ঝর্ণার কলকল শব্দে তাদের মনের কথাগুলো ভেসে যেতে লাগলো। তারপর সন্ধ্যা নামার আগে তারা পৌঁছালো সাজেক ভ্যালির সর্বোচ্চ পয়েন্টে। আকাশ তখন লাল কমলা রঙের রাঙা। রায়ান গভীর শ্বাস নিয়ে বলল, নিকিতা, আমার সেন্ট মার্টিন পোস্টিং হয়েছে। কতদিনের জন্য? জানি না, হয়তো অনেক দিন। সূর্য ডুবে গেল পাহাড়ের আড়ালে। আকাশে ছড়িয়ে পড়ল গোধূলির রং। নিকিতা আর রায়ান দুজনেই চুপচাপ দাঁড়িয়ে রইল। দুজনের মনেই অনেক কথা, কেউই সেই কথা বলতে চাইছে না। রাত নামল, তারারা একে একে ফুটে উঠল আকাশে। নিকিতা আর রায়ান ধীরে ধীরে হেঁটে চলল কটেজের দিকে। দুজনের মধ্যে একটা অস্বস্তিকর নীরবতা। রায়ান সেই নীরবতা ভাঙল। নিকিতা, আমরা কি যোগাযোগ রাখব? নিকিতা নিজের ঘাড় হালকা করে মালিশ করতে করতে উত্তর দিল, নিশ্চয়ই, কেন রাখব না? রায়ান নিকিতার চোখের দিকে তাকালো। সেখানে কিছু লুকানো আছে যা কথার সঙ্গে মেলে না। সে ধীর গলায় বলল, তোমার কিছু জানতে ইচ্ছে করে না? নিকিতা চমকে উঠল, আমার? সে একটু থেমে গেল, তারপর সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল, শর্মির সঙ্গে তোমার সম্পর্কটা কবে শেষ হয়েছিল? আঠারো বছর আগে। তার মানে স্কুলেই? হুম, স্কুলের প্রেম স্কুলেই শেষ হয়ে গিয়েছিল। কিন্তু তোমরা তো স্কুলের সেরা জুটি ছিলে, কি হলো? আমার জন্য কি? না নিকিতা, এর সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। শর্মি চেয়েছিল আমাদের সম্পর্কটা শেষ করতে। নিকিতার মনে একটা তীব্র যন্ত্রণা অনুভব করল। তাহলে শর্মি ছেড়ে দেওয়ার কারণেই রায়ান আমার প্রতি আকৃষ্ট হচ্ছে? যদি শর্মি না ছাড়ত তাহলে এখনও তারা একসঙ্গে থাকতো। আমি শুধু একটা অপশন। তার হৃদয়ে একটি অদৃশ্য ঝড় বয়ে যাচ্ছে। সামরিক ক্যাম্পের সেই দিনগুলোতে রায়ানের প্রতিটি স্পর্শ, প্রতিটি চাউনি তার মনে গভীর রেখাপাত করেছিল।
এয়ারপোর্টের সেই আলিঙ্গন সমস্ত সংশয় দূর করে দিয়েছিল। বুঝতে পেরেছিল তার প্রতি রায়ানের দুর্বলতা। কিন্তু এই উপলব্ধি নিকিতার মনে শান্তি আনল না, বরং তার অন্তরাত্মা বিষাক্ত হয়ে উঠল এই ভেবে যে রায়ানের এই প্রেম শুধুই ক্ষণিকের মোহ। নিজের অনুভূতিকে আরও কঠোরভাবে দমন করার সিদ্ধান্ত নিল সে। প্রাণ গেলেও নিজের ভালোবাসা স্বীকার করবে না। রায়ানকে কখনোই জানতে দেবে না যে তার হৃদয়ের গভীরে এখনও কি প্রবল ভালোবাসার ঝড় বয়ে চলেছে। নিকিতার চোখে জল এসে গেল। সে তা লুকিয়ে রাখল। এই ভালোবাসা তার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা, আর সে এই দুর্বলতাকে কখনোই প্রশ্রয় দেবে না। কটেজে ফিরে পোশাক পরিবর্তন করে নিকিতা নিজের মনের গহীনে ডুবে গেল। জীবনের পথে হাঁটতে হাঁটতে অনেক বাঁক ঘুরেছে সে, অনেক ঝড়ঝাপটা সামলেছে, কিন্তু এরকম মানসিক দ্বন্দ্ব কখনো হয়নি। নিজের অনুভূতির জটিল আঁকিবুকি খুলতে খুলতে নিকিতা অনুধাবন করল, সে নিজেকে শুধু একটি বিকল্প হিসেবে দেখছে। এই চিন্তা তার আত্মমর্যাদার ভিত্তিকে নাড়িয়ে দিচ্ছে। রায়ানের জীবনে সে নিজেকে একজন অপরিহার্য ব্যক্তি হিসেবে কল্পনা করতে পারছে না, বরং মনে হচ্ছে সে একটি অস্থায়ী অধ্যায়, একটি ক্ষণিকের আশ্রয়স্থল মাত্র। অজান্তেই সে নিজেকে শর্মির সঙ্গে তুলনা করে ফেলছে। এই তুলনায় সে নিজেকে দ্বিতীয় স্থানে রেখেছে, একটি ছায়ামূর্তির মতো, প্রধান চরিত্রের পাশে দাঁড়ানো একজন নীরব সাক্ষীর মতো। এই ভাবনা তার আত্মবিশ্বাসের ভিত্তিকে আরও দুর্বল করে তুলেছে। দুই হাতে মাথা চেপে ধরে সে তার অন্তরের অতলে তলিয়ে যেতে লাগল। কটেজের রুমটি নিথর, শব্দহীন। শুধু জানালার ফাঁক দিয়ে আসা জ্যোৎস্নার আলো চোরের মতো পা টিপে টিপে ঢুকে পড়েছে রুমের অন্ধকারে। বাইরে পাহাড়ি রাতের নিস্তব্ধতা, মাঝে মধ্যে দূর থেকে ভেসে আসছে এক আধটা পাখির ডাক। বারান্দার মেঝেতে কুণ্ডলি পাকিয়ে শুয়েছিল নিকিতা। চোখ বোজা, ঘুম নেই। তার মনের ভেতরে চলছে নিষ্ঠুর দ্বন্দ্ব। দুই সত্তা মুখোমুখি দাঁড়িয়ে, একজন শান্ত, স্থির, অনড়, আর একজন উত্তাল, অস্থির, আগ্নেয়। শান্ত সত্তা গভীর স্বরে বলল, নিকি, তোমার এই অন্ধ আত্মবিশ্বাস থামাও। কারো অতীত তার ভবিষ্যতের নির্ধারক নয়। তুমি নিজেই ভেবে দেখো, তোমার জীবনেও তো একজন এসেছিল, তাই না? তুমি বিয়ের কথাও ভেবেছিলে। রায়ান সেসব জেনেও তোমার প্রতি আকৃষ্ট হয়েছে। তাহলে তুমি কেন রায়ানের অতীতকে এত বড় করে দেখছো?
ক্ষুব্ধ সত্তা জ্বলন্ত কণ্ঠে চিৎকার করে উঠল, আমি শুধু একটা সস্তা বিকল্প। শর্মি থাকলে রায়ান আমার দিকে ফিরেও তাকাতো না। আমি দ্বিতীয় পছন্দ, একটা জঘন্য প্ল্যান বি। শান্ত সত্তা দৃঢ়তার সঙ্গে বলল, নিজেকে এভাবে অপমান করো না। তুমি কারো বিকল্প নও। জীবন একটা যাত্রা, প্রতিটি অভিজ্ঞতা আমাদের গড়ে তোলে। রায়ান হয়তো আগে তোমাকে ঠিকমতো চিনতে পারেনি, কিন্তু এখন চিনেছে। এটা কি তোমাদের দুজনের জন্য একটা সুযোগ নয়? ক্ষুব্ধ সত্তা বিদ্রুপের সুরে বলল, ওহ, তাই নাকি? তাহলে শুনে রাখো, আমি এখন যোগ্য, আকর্ষণীয়। আমাকে এখন সব পুরুষই চায়। আমি কারো করুণার পাত্রী নই। শান্ত সত্তা ধৈর্য ধরে বলল, নিকি, তোমার সৌন্দর্য আর যোগ্যতা নিয়ে কারো সন্দেহ নেই, কিন্তু তুমি কি বুঝতে পারছো না এই অহংকার তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? তুমি যদি সত্যিই রায়ানকে চাও, তাহলে নিজেকে এত কষ্ট দেওয়া বন্ধ করো। তোমার ভেতরের এই দ্বন্দ্ব তোমাকে ধ্বংস করে দেবে। ক্ষুব্ধ সত্তা রাগে ফেটে পড়ল, চুপ করো, আমি রায়ানকে চাই না। ওর সঙ্গে থাকলে প্রতি মুহূর্তে মনে পড়বে আমি শুধু একটা রিপ্লেসমেন্ট। শান্ত সত্তা তীক্ষ্ণ স্বরে বলল, তুমি তোমার এই অযৌক্তিক চিন্তাধারা বন্ধ করো। জীবনে প্রাক্তন থাকা মানে কি পরে আর সম্পর্কে যাওয়া যাবে না? তাহলে তো পৃথিবীর অর্ধেক মানুষ একা থেকে যাবে। তুমি কি এতটাই অন্ধ হয়ে গেছো যে দেখতে পাচ্ছ না রায়ান তোমাকে কতটা গুরুত্ব দিচ্ছে? ক্ষুব্ধ সত্তা হতাশ হয়ে বলল, তুমি কিছুই বোঝো না, আমাকে একা থাকতে দাও। শান্ত সত্তা অনড় থেকে বলল, না, আমি তোমাকে এভাবে ধ্বংস হতে দেব না। তুমি নিজেকে এত তুচ্ছ ভাবছ কেন? রায়ান তোমাকে পছন্দ করেছে তোমার জন্য, তোমার ব্যক্তিত্বের জন্য, তোমার অতীত বর্তমান সব কিছু নিয়েই সে তোমাকে গ্রহণ করেছে। ক্ষুব্ধ সত্তা কান্নায় ভেঙে পড়ল, কিন্তু আমি ভয় পাই, যদি আমি যথেষ্ট না হই, যদি আবার শর্মি ফিরে আসে। যেভাবে আমার কৈশোরের ভালোবাসা চাপা পড়েছিল এতগুলো বছর, এখন প্রকাশ পাচ্ছে, হয়তো রায়ানের বুকেও শর্মির জন্য ভালোবাসা চাপা পড়ে আছে। শান্ত সত্তা কোমল কিন্তু দৃঢ়স্বরে বলল, নিকি, তুমি যথেষ্টর চেয়েও অনেক বেশি। তোমার মধ্যে এমন অনেক গুণ আছে যা তুমি নিজেও জানো না। রায়ান সেগুলো দেখতে পেয়েছে। নিজেকে একটু বিশ্বাস করো। তোমার এই ভয়, এই অনিশ্চয়তা, এগুলো তোমাকে পেছনে টেনে রাখছে। সামনে এগিয়ে যাও, জীবনকে নতুন করে দেখার সাহস রাখো। শর্মি ফেরার হলে কবেই ফিরে আসতো।
নিকিতা দুই চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। মানসিক দ্বন্দ্ব তাকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। সে এখনও কোনো একটা সিদ্ধান্তে আসতে পারছে না। নিজের প্রতি এবং রায়ানের ভালোবাসার প্রতি তার বিশ্বাসের অভাব রয়েছে। সেই সঙ্গে রায়ান ভবিষ্যতে শর্মির জন্য তাকে ত্যাগ করতে পারে, এই ভয় তাকে নিজের অনুভূতি প্রকাশ করতে বাধা দিচ্ছে। নিকিতার মুখ থেকে একটা চাপা আর্তনাদ বেরিয়ে এলো। ছয় বছর আগে বাবার হত্যাকাণ্ডে যে চোখের জল ঝরেছিল তা এখনও শুকায়নি। জীবনসঙ্গী খুঁজতে গিয়ে নিকিতা পরিচিত হয়েছিল এক কানাডিয়ান ব্যবসায়ীর সঙ্গে। প্রথম দেখাতেই বিয়ের প্রস্তাব, যেটা নিকিতার মনের মতো ছিল। প্রেমের চেয়ে বিয়েটাই ছিল তার কাছে বেশি গুরুত্বপূর্ণ। ছেলেটির সব দিক এতটাই চমৎকার ছিল যে নিকিতার মনে জেগেছিল শ্রদ্ধার বিশ্বাস। কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাস, বিয়ের আগের দিন সব ওলটপালট হয়ে গেল। মদ্যপ অবস্থায় তিন তরুণের সঙ্গে আমোদ ফুর্তিতে মেতে থাকা সেই ব্যবসায়ীকে হঠাৎ দেখে ফেললেন বাবা। দুজনের মধ্যে বাগবিতণ্ডা শুরু হলো, যা শেষ পর্যন্ত মারাত্মক রূপ নিল। উত্তেজনার বশে ব্যবসায়ী গুলি চালালো, আর সেই গুলিতেই ঘটনাস্থলে প্রাণ হারালেন নিকিতার বাবা। এই বিভীষিকাময় ঘটনার পর নিকিতা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে। ভাবতে থাকে, তাকে বাবার জীবন দিয়ে ভুল মানুষ নির্বাচনের মূল্য দিতে হয়েছে। ছয় মাস সে সাইকিয়াট্রিক ওয়ার্ডে চিকিৎসাধীন ছিল। সেখান থেকে ফিরে এসেও মানসিক যন্ত্রণার অবসান ঘটেনি। প্রায় দুঃস্বপ্নে দেখে বাবার রক্তাক্ত নিথর দেহ। আবার কখনো দেখে সেই ব্যবসায়ী এসে তার গলা টিপে ধরেছে। একটি ভুল সিদ্ধান্তের জন্য তাকে হারাতে হয়েছে তার জীবনের সর্বাধিক প্রিয় মানুষটিকে। সেই ক্ষত আজও সতেজ, সেই বেদনা এখনও অম্লান। তাই পুনরায় ভুল করতে ভীত হয় সে। যদি রায়ানের সঙ্গে জীবন গঠন করার সিদ্ধান্তও ভুল হয়। ওপরতলা থেকে ভেসে আসা মৃদু কান্নার শব্দ রায়ানকে বিচলিত করে তুলল। সে দ্রুত পদক্ষেপে ওপরের তলায় উঠে গেল। রুমের দরজা খুলে দেখল নিকিতা বারান্দায় বসে আছে। রাতের অন্ধকারে দূরের পাহাড়ের রেখা দেখতে দেখতে সে নীরবে অশ্রু বিসর্জন করছে। রায়ান ধীর পদক্ষেপে এগিয়ে গেল, নিকিতার পাশে নিঃশব্দে বসল। নিকিতা রায়ানের উপস্থিতি টের পেলেও চোখের জল মুছে ফেলার তাড়না অনুভব করল না। নিস্তব্ধতা ভেঙে রায়ান জিজ্ঞেস করল, বাবার কথা মনে পড়েছে?
নিকিতা ছলছল চোখে তাকালো। রায়ান তার দিকে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। স্কুল জীবনে যে মানুষটির সান্নিধ্য সে এত আকুলভাবে চেয়েছিল, আজ সে কত কাছে। দীর্ঘক্ষণ কান্নার কারণে নিকিতার মনের সব জটিলতা গলে গেছে। এখন সে অসহায় ও ভঙ্গুর। এই মুহূর্তে তার প্রয়োজন শুধু একটু সান্ত্বনার নিরাপত্তা বোধ। কেউ তাকে বুকে জড়িয়ে ধরে বলুক, সব ঠিক হয়ে যাবে। নিকিতার অন্তরাত্মা সেই আশ্বাসের জন্য হাহাকার করছে। রায়ান নিকিতার দিকে তাকিয়ে আছে অপলক নয়নে। ফতুয়ার ট্রাউজার পরা নিকিতার এই ভেঙে পড়ার রূপ তাকে আরও বিহ্বল করে তুলেছে। নিকিতার দিকে তীব্রভাবে টানছে। নিকিতার চোখের কোণে জমা জলের ফোঁটা, তার ঈষৎ ফোলা চোখ আর অসহায় দৃষ্টি রায়ানের হৃদয়কে নাড়া দিল। তার ইচ্ছে হচ্ছে নিকিতাকে জড়িয়ে ধরে বলতে, আমি আছি তোমার পাশে, তোমার সব দুঃখ সব কষ্ট আমি নিজের বুকে টেনে নিতে চাই। আমার ভালোবাসায় তোমার সব বেদনা মুছে ফেলতে চাই। একবার সুযোগ দাও। দুজনেই নিজেদের অনুভূতির গভীরে ডুবে আছে। তাদের চোখে চোখে কথা, কিন্তু ঠোঁটে নীরবতা। বহুদিনের অব্যক্ত ভালোবাসা আজ উথলে উঠতে চাইছে। নিকিতার মনের দেওয়াল ভেঙে পড়ার মুখে, আর রায়ানের হৃদয় সেই ফাটল ধরা দেয়ালের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছিল। বাইরে টিপটিপ বৃষ্টি। হঠাৎ করেই কোনো অদৃশ্য শক্তির টানে দুজন একে অন্যকে জড়িয়ে ধরল। সেই আলিঙ্গনে ছিল বহু বছরের অপেক্ষার অবসান, ছিল নিষিদ্ধ বাসনার উন্মোচন। তাদের ঠোঁট মিলিত হলো এক গভীর চুম্বনে, যা তাদের দীর্ঘদিনের চাপা আবেগের বহিঃপ্রকাশ। সেই চুম্বন তাদের দেহের প্রতিটি কোণায় বিদ্যুৎ সঞ্চার করল। মুহূর্তের জন্য সময় থেমে গেল। শুধু দুটি হৃদয়ের দ্রুত স্পন্দন ছাড়া আর কিছুই অনুভব করা যাচ্ছিল না। তারপর হঠাৎ বাস্তবের কঠোর স্পর্শে জেগে উঠল নিকিতা। বিদ্যুৎ স্পৃষ্টের মতো সে ছিটকে সরে গেল। তার চোখে বিভ্রান্তি, ভয় এবং একই সঙ্গে একটা গভীর আকর্ষণ। সে দ্রুত পায়ে রুমের দিকে ছুটল। বারান্দার দরজা বন্ধ হওয়ার শব্দে রায়ান স্বপ্ন থেকে জেগে উঠল। সে বসে রইল নিঃশব্দে, স্তব্ধ হয়ে। কি হলো? কেন হলো? এরপর কি হবে? রাতের আকাশে তারারা রায়ানের বিস্ময় ও ব্যথার সাক্ষী হয়ে জ্বলজ্বল করছিল। বাইরে বৃষ্টির ছাট এসে লাগে তার গায়ে। সে কিছুই টের পেল না। সারা রাত কেটে গেল। ভোরের আলো ফুটতে শুরু করলো। পাখিদের কলতানে ধীরে ধীরে জেগে উঠল প্রকৃতি। কিন্তু রায়ান, সে এখনও সেই বারান্দায় বসে। তার চোখে ঘুমের ছোঁয়া নেই, শুধু আছে এক অবুঝ প্রতীক্ষা।
হয়তো সে আশা করছে নিকিতা আবার আসবে। সকালে রোদ এসে পড়ল তার গায়ে, তবুও সেই প্রতীক্ষার অবসান ঘটল না। রায়ান ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার শরীরে রাত জাগা ক্লান্তি। সে দ্বিধাগ্রস্ত পদক্ষেপে এগিয়ে গেল দরজার দিকে। হাত বাড়িয়ে করাঘাত করতে যাবে, দরজাটা আপনা থেকেই খুলে গেল। রুমে ঢুকে রায়ানের চোখ খুঁজে বেড়ায় নিকিতাকে। শূন্য রুম। নিস্তব্ধতা তাকে বিদ্রুপ করছে। নিকিতার লাগেজও নেই, যেন সে কখনো এখানে ছিলই না। একটা তীব্র যন্ত্রণা তার সমস্ত শরীর জুড়ে ছড়িয়ে পড়ল। নিকিতা আবার তাকে ফাঁকি দিয়ে পালিয়েছে। গত রাতের সেই মুহূর্তটা, যখন দুজনের মাঝের সব বাধা ভেঙে পড়েছিল, সেটাও স্বপ্নের মতো মিলিয়ে গেছে। রায়ান অসহায়ভাবে রুমের মাঝখানে দাঁড়িয়ে রইল। নিকিতা শুধু চলে যায়নি, সে তাদের মাঝে আরও একটা মজবুত দেয়াল তুলে দিয়ে গেছে। গত রাতে যে দেয়াল ক্ষণিকের জন্য ভেঙে গিয়েছিল, সেটা এখন আরও শক্ত, আরও উঁচু। রায়ানের চোখ জ্বালা করছে। কেন নিকিতা এমন করে? কেন তার কাছ থেকে পালিয়ে যায়? কি এমন ভুল করেছে সে, যার জন্য এই শাস্তি? রায়ান ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ল। নিকিতাকে ভালোবাসা মানে বারবার ব্যথা পাওয়া, বারবার হারানো। তবুও সে জানে এই ব্যথা নিয়েই তাকে বেঁচে থাকতে হবে, কারণ নিকিতাকে ভালোবাসা ছাড়া সে আর কিছুই জানে না।